বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সারিয়াকান্দি জেলার ভিতরে জোরগাছার ভিতরে জেলা বগুড়া, তারই ভিতরে একটা বড় মসজিদ হচ্ছে, আপনারা সবাই দেখতে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি চলে আসলাম সেই বরিশাল থেকে সুদূর বগুড়ায়। দেখতে পাচ্ছেন বগুড়ায় আমি আসছি আমার এক ওস্তাদের বাসায়। এখানে বিশাল বড় একটা মসজিদ হইতেছে। দেখেন, দোতলার কাজ কিছু অংশ হয়েছে, বাকিটা এখনও অবশিষ্ট কাজ চলিতেছে। বিশাল বড় ধরনের মসজিদ। আসলে আল্লাহ তাআলার ঘর আল্লাহ তাআলার বান্দারাই বানায়। আমরা অনেক সময় আলেমদের মুখ থেকে শুনি যে যেই ব্যক্তি মসজিদের দুনিয়াতে একটি আল্লাহর ঘর বানাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে সুন্দর করে একটি ঘর বানাবে। আসলে এই কথা আমরা মনে করি যে আমি একটা মসজিদ কিভাবে বানাবো, আসলে অর্থ এরকম নয়। মসজিদে যদি আপনি আমি দান করি, আপনার আমার দানের টাকা যদি মসজিদে থাকে, তাহলে ওটাই আমরা মসজিদের সহযোগিতা করলাম, মানে আল্লাহর ঘর বানানোর জন্য। আমি যদি এরকম সহযোগিতা মসজিদে করতে পারি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে হাসরের ময়দানে যখন কেউ কাউকে চিনবে না, তখন কিন্তু আল্লাহ তাআলা এই মসজিদের বদলতে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনাকে আমাকে একটি ঘর বানিয়ে দিবে। ভাবতে অনেক অবাক লাগে, এই বিশাল বড় মসজিদের এরিয়া আপনারা দেখলে অবাক হবেন যে এত লক্ষ লক্ষ টাকা, এগুলি কিন্তু সাধারণ মানুষেরই অবদান, এই বগুড়ার মানুষেরই অবদান। তারা আজকে আল্লাহর ঘরকে টাকা দিয়ে, জান মাল দিয়ে সহযোগিতা করে বিশাল বড় ধরনের এক মসজিদ এই বগুড়া মানুষকে হাদিয়া দিয়েছেন। দেখেন, কিন্তু যারা এই ঘরটি নির্মাণ করেছেন, যারা এই ঘরটি বানাইতেছেন, তারা কিন্তু এক সময় থাকবে না, কিন্তু এই মসজিদ অনেক দিন থাকবে। এই মসজিদে অনেক মানুষ নামাজ পড়বে, রুকু সেজদা করবে। সে মৃত্যুর পরেও এই রুকু সেজদার, এই ইবাদতের সওয়াব কিন্তু সে কবরে পাইতে থাকবে। এজন্য আমাদের প্রতিটি মানুষের উচিত যে ভালো কিছু করা, মসজিদের সহযোগিতা করা, আল্লাহর রাস্তায় টাকা খরচ করা, তাহলে এই দান আমাদের সদগায়ে জারিয়া হয়ে থাকবে। দেখেন কত মজবুত করে বাড়ি বানায়। আমরা অনেক সময় বাড়ির জন্য, ঘরের জন্য কত টাকা নষ্ট করি, আর আল্লাহর বান্দারা আল্লাহর ঘর করার জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে দেখেন কত বড় সিঁড়ি করেছেন দোতলায় সরাসরি উঠানোর জন্য, মানুষের যাতে কোনো কষ্ট না হয় এই জন্য তারা মেহনত করে খুব সুন্দর করে মসজিদ বানিয়েছেন। এটা হলো আগের পুরোনো মসজিদ। এর সাইডেই আপনাদেরকে দেখাইলাম বিশাল বড় মসজিদ তারা বানাইতেছে। আল্লাহ তাআলা তাদের সকলকে কবুল করুক। আল্লাহ তাআলা যারা এই মসজিদে দান সদকা করেছেন, দান করেছেন, জান মাল দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমি আশা করি তাদেরকেও সম্মানিত করবেন, তাদের জন্য জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ঘর করবেন। এজন্য এই মসজিদকে আমরা দেখে দেখে আমাদের দিলের ভিতরে এরকম প্রেরণা আমরাও তৈরি করব যে আমার এলাকায় যে মসজিদটি আছে সেই মসজিদে আমিও দান সদকা করব, আমিও আল্লাহর ঘরে শরিক থাকব। হয়তো এই দানের উছিলা করে আল্লাহ তাআলা আমার নাজাতের ব্যবস্থা করতে পারে। এজন্য সবাই আমরা নিয়ত করব, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আল্লাহর পথে চলার তৌফিক দান করেন।